এটাও কিন্তু 100% গাব গ্যারান্টি হবে, এটাও কিন্তু গাব গ্যারান্টি হবে, বুঝতে পারছেন?
কেমন দাম চাবেন দুইটা?
জি, দুইটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, দুটোর দাম পড়বে অনলি 50,000 টাকা ভাই, একদম পাইকারি দাম, একদম হাতের নাগালে দাম।
অনলি 50। আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে আজকে নিতে পারতেছে।
জি, আর না না ভাই, বিটেল ছাগলের দুধের কি বলবো, বিটেল ছাগল প্রত্যেকটা বিটেল ছাগলেরই মানে অসম্ভব, মানে ধারণার বাইরে দুধ হয়।
চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি, বাট বড় বড়, কি বিটল ছাগল?
জি, বিটেল ছাগল দেখেন মাশাআল্লাহ, একদম অসম্ভব কোয়ালিটি, মানে কোয়ালিটিফুল, একদম একদম মানে অবিশ্বাস্য মানে দুধের ওলান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল, আর এখানে হচ্ছে অসংখ্য ছাগল। এখানে আপনারা কি চান, বিটল, তোতাপুরি, হরিয়ানা, ক্রস বিটের ছাগল, সব ছাগলে পেয়ে যাবেন। দুধের ছাগল সহ আকর্ষণীয় গাব ছাগলও পাবেন এবং দামে কিন্তু আপনারা পাইকারি পাবেন। আর আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা হচ্ছে সেলিম goat farm, যার অবস্থান হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। যে কাউকে বললে হবে, আপনি আহমেদপুর বা বড়াইগ্রাম বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বললে হবে সেলিম ভাইয়ের খামারে যাব। আর এসে আপনারা এই বিগ বিগ ছাগল দেখে শুনে একদম নিতে পারবেন, দামটা কিন্তু পাইকারি। চলুন পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে তো দেখতেছি কালারফুল সব ছাগল।
জি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে নেয়, এই সপ্তাহে কিন্তু কালেকশনের কোনো কমতি নাই, তবে এই সপ্তাহে মোটামুটি মানে আগের তুলনায় কিছুটা কম দেখাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কারণ অনেক ছাগল মনে হয় বিক্রি হয়ে গেছে।
জি, এর মধ্যে অনেক ছাগল না আছে, ছাগল আলহামদুলিল্লাহ এখানেও অনেক পরিমাণে ছাগল আছে এবং ওদিকেও অনেক পরিমাণে ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, আপনার তো শেড দুইটা, আরো তো ছাগল আছে, ওই পারে একটা শেড আছে।
জি, ছাগল, পাঠা, দুম্বা ওই ঘরে কিন্তু অ্যাভেলেবল আছে। তো দর্শকদের অল্প কিছু ছাগল দেখাবো, যে অনেক দর্শক আছে যে মানে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে পারে না, মানে একটা লং ভিডিও হয়ে যায়, দেখতে কষ্ট হয়ে যায়। তো প্রতি সপ্তাহে নয় মানে অল্প কিছু করে ছাগল দেখাবো, এই সপ্তাহে কিন্তু হালকা পরিমাণে ছাগল দেখাবো যাতে দর্শকদের সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কি আকর্ষণ আছে আপনার কাছে দর্শকদেরকে দিবেন
জি, আজকে এই সপ্তাহে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আমরা কালেকশনের মধ্যে হচ্ছে রাখছি মানে ভরপুর গাভীন কিছু ক্রস বিটের, উন্নত মানের ক্রস বিটের ছাগল আছে। তার পাশাপাশি আছে হচ্ছে অরিজিনাল তোতাপুরি, হরিয়ানা, বিটেল, মানে এরকম কিছু ছাগল আছে যেগুলো মানে 3.5 মাস বা 4 মাসের ঊর্ধ্বে, এগুলো কিন্তু থাকবে। তারপরেও কিন্তু মোটামুটি আমাদের কাছে কিন্তু জানে দর্শকেরা, আমরা কিন্তু পাইকারি সেল করি, তো ওই তুলনায় আলহামদুলিল্লাহ একদম সব থেকে কম দামে একদম নিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে নিম্ন রেটে?
জি ইনশাআল্লাহ। আর সবাই তো জানে যে আমরা হচ্ছে আমাদের ছাগল ক্রয় করতে হলে শুধু যে ছাগলের যে দামটা এটাই শুধু পরিশোধ করতে হয়। আমরা কিন্তু বিকাশ খরচ এবং গাড়ি ভাড়া কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ফ্রি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবকিছু ফ্রি থাকবে, দুধের ছাগল আছে, সবকিছু ছাগলই আছে।
জি ইনশাল্লাহ।
তাহলে কি আমরা দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর পাঁচ একটা ছাগল দেখতে পাচ্ছি, পাঁচটা একটু দেখুন।
জি, একদম এ ক্লাস, একদম এ গ্রেডের কিন্তু একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি পাঠি,
জি, দেখেন মুখের পাঁচটা দেখেন কত সুন্দর।
এটা দাঁতে কয়টা? দর্শকদেরকে একটু দাঁতটা দেখাই দিন তো, যেন তারা দেখে নিতে পায়।
এই যে দেখেন একদম নতুন দুই দাঁত, একদম ফ্রেশ দুই দাঁত।
দুই দাঁতের দেখাই যাচ্ছে, ফ্রেশ দুই দাঁত।
জি জি, এবং গলা কম্বলটা দেখেন কত সুন্দর, একদম মনে হয় নাজুক সুন্দর।
আচ্ছা
আর এগুলো কিন্তু অনেক বাড়বে আলহামদুলিল্লাহ, বুঝছেন? আর এই দেখেন কত পরিমাণে ঢিল চামড়া, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
জি, এটা হচ্ছে দেখানো আছে, আমার এখান থেকে বিট করানো আছে, তবে গাবের গ্যারান্টি হবে না।
আচ্ছা, গ্যারান্টি হবে না। এটা খুব ভালো, যেটা হয় ওইটা বলে দিবেন।
না না না, জি জি
আর যেটা এখনো শিওর না, 3 মাস না হলে শিওর দেওয়া যায় না, দর্শকরা ওইভাবে নিবে।
জি জি অবশ্যই।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 40,000 টাকা। জি
40,000 টাকা। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আরও একটি তোতাপুরি ছাগল, এটা কিন্তু ফার্স্ট টাইম বাচ্চা দিবে এটাও।
বাচ্চা দিবে?
জি, এগুলো একদম নতুন ছাগল, মানে যারা খামার করার জন্য মূলত, মানে প্রথমবারের মতো বাচ্চা দিবে বা একবার বাচ্চা দিছে, মানে এক কথা রানিং বকরি যেগুলো আর কি, এই ধরনের ছাগল দিয়ে কিন্তু মানে শুরু করতে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কিন্তু নতুন, এই যে দেখেন এটাও কিন্তু দুই দাঁত থেকে চার দাঁতে পড়তেছে নতুন।
দুই দাঁত থেকে চার দাঁতে।
জি,
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে এটা মোটামুটি 32 থেকে 33-এর মতো।
32 থেকে 33। গাব আছে কতদিন বলছিলেন?
জি, গাব আছে মোটামুটি 1 মাসের মতো হবে। এটা আমার এখান থেকে বিট করানো, কেউ ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো, সমস্যা।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 30,000 টাকা ভাই।
অনলি 30।
জি, একদম হাতের নাগালে দাম, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন ছাগল কিন্তু।
ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর, এটা কি জাতের?
জি মাশাআল্লাহ, দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, একদম ইউনিক রকমের ছাগল একটা। এটা হচ্ছে লাল পাখরার মধ্যে, মানে পাখরা কালার, মানে ছাপার মধ্যে আর কি এক কথায়।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আবার 100% গাব গ্যারান্টি হবে।
হুম হুম, গাব গ্যারান্টি শিওর।
জি, এটা গাব গ্যারান্টি হবে আলহামদুলিল্লাহ।
এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে দেখে বলি, এটা হচ্ছে 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি, এবং কানের ফোল্ডিংটা দেখেন অনেক সুন্দর, মানে কোয়ালিটি সবকিছু কিন্তু একদম ঝুল টুল একদম এ ক্লাস কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পিছন দিয়ে লোম পশম টসম দিয়ে একদম, মানে গাব আছে এটা না?
জি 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 জি, শিওর গাব।
শিওর গাব। এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় 34-এর মতো।
34-এর মতো। তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা দাম চাওয়া। আজকে ইনশাল্লাহ দর্শকদের শুরুতেই বলছি অফার দিব, তো এটা অফারে থাকলো, এটা দাম দক্ষিণা নাই ভাই। এই তোতাপুরি ছাগল একদম আজকে 35,000 টাকা অনলি।
35। একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে জিবলাতা ছাগল, মানে এটার কালার কম্বিনেশন এবং কোয়ালিটি, মানে হাইট লম্বা ছাবে দেখেন কত সুন্দর, একদম ফার্স্ট ক্লাস কিন্তু একটা ছাগল।
জিবলা তোতা। আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটা?
জি জি, এটা হাইট আছে প্রায় 34-এর মতো।
34।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত এটা 6 দাঁত, একদম নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাইজান,
আচ্ছা, গাব আছে এটা?
গাব, এটা গাব আছে, তবে এটা গ্যারান্টি দেবো না এর জন্য, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান গাব দেখানো আর বিট করানো আর কি।
আচ্ছা, তো এটা
তো যেটা নিজের চোখে দেখি না এটা তো আর বলা যাচ্ছে না, বুঝছেন?
না না,
যেগুলো একদম ঝুলে নামছে ওগুলো না হয় বলা যায় ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি রেট, এটা 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা।
জি, জিবলতা একদম কোয়ালিটি সম্পন্ন।
চলেন তাহলে আর আছে এগুলো।
দেখেন একটা বিটেল সাগি, এটা হচ্ছে লাল ডাব্বার মধ্যে, আর এটা কিন্তু 100% গাব গ্যারান্টি হবে আলহামদুলিল্লাহ।
বিটেল গাব গ্যারান্টি।
জি, একদম গাব গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই দেখেন এখানে কিন্তু ভেঙে গেছে, পেট টেটও কিন্তু একদম নেমে গেছে। তো মাশাআল্লাহ ছাগল এটা একদম কোয়ালিটি সম্পন্ন।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে নতুন।
6 দাঁতের নতুন না?
জি, হাইট আছে প্রায় 36 থেকে 37-এর মতো হবে।
হাইট আছে কত বলছিলেন? 36 থেকে 37।
জি জি জি, গাব গ্যারান্টি একদম শিওর গাব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর গাব গ্যারান্টি একদম শিওর গাব, একদম শিওর গাব বিটল ছাগল তো সবাই চেয়ে থাকে মাশাআল্লাহ।
<laughs>
তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা 65,000 টাকা দাম চাও।
65,000 টাকা।
জি,
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সারা বাংলাদেশে ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাথে তো কিছু আলোচনা করতে পারবে।
জি, অবশ্যই কিছুটা সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এক জোড়া ছাগল খুব সুন্দর। কি জাতের দুইটা?
জি, দেখুন দর্শকদের জন্য মানে যারা নতুন খামার করবেন, যারা নতুন উদ্যোক্তা হবেন, তো এই ক্ষেত্রে তো অবশ্যই চাবো যে ভাই আমরা সবসময় চাই আপনারা সফল হন, ইয়ে করেন, খামার দিয়ে উপকৃত হন। তো দেখেন মাশাআল্লাহ এগুলো কিন্তু একদম নতুন, 2 দাঁত 4 দাঁতের মধ্যে কিন্তু একবার একটা, এটা হচ্ছে একবার বাচ্চা দিছে, আর এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে। এটাও কিন্তু 100% গাব গ্যারান্টি হবে, এটাও কিন্তু গাব গ্যারান্টি হবে। তবে এই যে আমার হাতের বাম পাশে যে ছাগলটা আছে এটা কিন্তু একটু বেশি দিনের গাব হবে, আর ডান দিকে যে ছাগলটা আছে ছাপার মধ্যে বেশি, এটা মোটামুটি প্রায় 3 মাস পার হয়ে গেছে।
দুইটা ছাগলের স্বাস্থ্য টাস্থ্য ভালো। দাঁতে কয়টা করে বলছিলেন?
জি জি জি, দাঁতে 2 দাঁত 4 দাঁত করে।
4 দাঁত করে। হাইট আছে কেমন দুইটা ছাগলেরই?
জি, হাইট আছে প্রায় হচ্ছে আপনার 33 বা 33.5 এরকম করে হাইট আছে।
33। আচ্ছা আচ্ছা, আর গাব একটা গ্যারান্টি হবে, একটা গ্যারান্টি হবে না?
না না না, দুইটাই গাব গ্যারান্টি।
দুইটাই গাব গ্যারান্টি?
একটা একটু বেশি দিনের আছে, এটা বললাম আর কি, একটা বেশি দিনের আছে আর একটা একটু কম দিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দুইটা একসাথে নিলে ভালোই মোটামুটি।
জি, এই দুটো ছাগি নেবেন, সাথে একটা পাঠা নিয়ে নেবেন।
তো কেমন দাম চাবেন দুইটা?
আপনার খামার কিন্তু ছোট পরিসরে একটা খামার সেট আপ, বুঝতে পারছেন?
কেমন দাম চাবেন দুইটা?
জি, দুইটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, দুটোর দাম পড়বে অনলি 50,000 টাকা ভাই, একদম পাইকারি দাম, একদম হাতের নাগালে দাম।
অনলি 50। আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে আজকে নিতে পারতেছে।
জি, আর
মাশাআল্লাহ, আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি, এর কোনো তুলনা নাই। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের কিন্তু ছাগল, একদম খামার উপযোগী, একদম বিগ সাইজের কিন্তু সুটাম দেহের একটা ছাগল।
কি জাতের ছাগলটা?
জি, এটা হচ্ছে তোতাপুরি, একদম বেলচা তোতা।
বেলসা তোতা।
জি, দাঁতে এটা ভাই একদম নতুন 6 দাঁতে পড়ছে।
দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত।
এই দেখেন, এই যে দেখেন, গুনে যাচ্ছে দাঁত, দেখেন 2 4 6।
হুম হুম। হাইট আছে কেমন ছাগলটার?
জি, এটা হাইট আছে প্রায় আপনার প্রায় 36-এর মতো, 35 থেকে 36-এর মতো।
36-এর মতো।
জি, অনেক বিগ সাইজের কিন্তু ভাইজান।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিনের?
আর এটা কিন্তু এখনো কিন্তু অনেক বাড়বে। এই দেখেন এরকম চামড়া, হ্যাঁ এর চামড়া টামড়া অনেক ঢিল আছে।
আরো বাড়বে। এমনিতেই তো লাইভ ওয়েট অনেক। কত আছে এটা লাইভ ওয়েট?
<laughs> যে এটা কিন্তু ভাই একটা দেখেন কত বিগ সাইজের কিন্তু একটা ছাগি, দেখে মনে হচ্ছে যে না হয় কতবারই না বাচ্চা দিছে। এটা কিন্তু সর্বোচ্চ ধরেন 1 থেকে 2 বার বাচ্চা দিছে, এরকম হবে আর কি, বুঝছেন?
কতদিনের গাব এখন?
এখন মোটামুটি আবার ধরেন আপনার মোটামুটি 2-2.5 মাস পার হয়ে গেছে আর কি, 3 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই। আজকে দর্শকদের জন্য একদম সম্মানী দাম, একদম হাতের নাগালে 45,000 টাকা দাম পড়বে।
45। এটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা মেয়তি তোতা।
মেয়তি তোতা।
জি, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের ছাগল, মানে একদম ফার্স্ট ক্লাস একটা ছাগল বলতে পারেন।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে 4 দাঁত ছাগল।
4 দাঁতের।
জি, তোতাপুরি 100% গাব গ্যারান্টি হবে।
আচ্ছা, তোতাপুরি না? শিওর গাব।
জি জি
অনেকে শিওর গাব ছাগল খুঁজে থাকে। হাইট আছে কেমন ছাগলটার?
ভাই, এই ক্ষেত্রে বলাটা কেমন যেন, তো এইগুলার যে যারা মানে অবিশ্বাস করবেন যে গাব নেই বা হ্যান ত্যান, যদি আমার থেকে যেগুলো আমার এখানে বিট করানো আছে, যদি কেউ ভিডিও চান আমাকে বলবেন, আমি এগুলোর ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, বিট করানো।
আচ্ছা, তার উপর তার কোনো কথা নেই।
জি জি জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা ভাই।
অনলি 25,000 টাকা।
জি
এটা ওভার বিগ সাইজ বলতে হবে, এত বড় ছাগল, কি জাতের এটা?
জি, আমি জানি না আপনাদের ভিডিওতে কতটুকু কি মানে বুঝতে পারতেছেন। আপনি যদি সামনাসামনি দেখতেন, যে আমার সব দর্শকদের বলতেছি আর কি, যে কেউ এটা সামনাসামনি দেখলে একদম মন ভরে যাবে ইনশাল্লাহ।
না আসলে অনেক বড়। আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম
এত বড় বিগ আর এত সুন্দর সুঠাম দেহের একটা ছাগল।
এত বড় পাঠা হয়, সাধারণত পাঠি ছাগল খুব কমই হয়।
<laughs> জি জি জি
তোতাপুরি কান কাটা না, একদম মানে ইন্ডিয়ান ছাগল, পিওর জিনিস।
জি, এগুলো একদম পিওর জিনিস, এগুলো নিয়ে কিন্তু কোনো কথা নেই আর কি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা হচ্ছে 8 দাঁত।
8 দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি, হাইট আছে প্রায় আপনার 36 প্লাস হবে।
36 প্লাস।
জি জি জি, গাব আছে, এটা কিন্তু 100% গাব গ্যারান্টি।
গাব আছে কতদিন? 100% গাব গ্যারান্টি।
জি, এটা একদম লিখিত গাব হবে। এটা প্রায় হচ্ছে আপনার কিচ্ছু না হলেও 36 থেকে 37-এর মতো হাইট হবে, মানে ওভার Big size.
তো এটা কেমন দাম চাবেন? এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000।
জি, কোনো ক্রেতা ভাই নিলে কিছুটা সম্মানই করবে, এটা আলোচনার মাধ্যমে।
আলোচনা করা হবে। একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, আরও একটি কিন্তু একটা একদম চমৎকার কিন্তু একটা ছাগল, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট। জি, আজকে অরিজিনাল বিট এবং ক্রস বিটের মধ্যেও মানে সব কিছু একসাথে মিশ করে দেখাচ্ছি, কারণ এক মিল করে দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার দর্শকরা বুঝুক যে কোনটা ক্রস বিটের দাম কেমন হইতে পারে, অরিজিনাল বিটের দাম কেমন হইতে পারে, আর জাতমান কোনটা থেকে কেমন, কি জন্য দামে একটু কম বেশি হয় আর কি।
বিটেলের ক্রসবিট। আচ্ছা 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 আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এর দাঁতে হচ্ছে 4 দাঁত।
4 দাঁতের।
জি জি, এটা হাইট আছে প্রায় 33-এর মতো।
হাইট আছে কেমন ছাগলটার? 33-এর মতো।
জি জি, এটা হচ্ছে এটা একদম 100% গাব আছে।
গাব আছে? শিওর গাব? শিওর। মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি ওভার বিগ সাইজ।
জি, আবারও কিন্তু অপরূপ সৌন্দর্য দেখেন, মানে সৌন্দর্যের কোনো তুলনা নাই আর কি, তুলনা হবে না।
হুম হুম
দেখেন কত সুন্দর একটা তোতাপুরি একটা ছাগল, অনেক বিগ সাইজের, প্রায় 36 থেকে 37-এর মতো হাইট হবে, একদম সুঠামদের কিন্তু একটা ছাগল, বিগ সাইজের ছাগল।
বিগ সাইজে।
জি, এটাও কিন্তু আবার মানে হিটে আসছিল, আমার এখান থেকেই বিট করানো আছে, এটা কনফার্ম থাকেন, তবে গাব গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি জি, দাঁতে এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। আর হাইটে কেমন?
জি, একদম পিওর 6 দাঁত ভাই।
দেখাই যাচ্ছে 6 দাঁত।
জি, 6 দাঁত বললে অনেকেই মন্তব্য করে যে ভাই দাঁত ক্ষয় আছে কিনা।
হাইট আছে কেমন?
ভাই দাঁত ক্ষয় কখন হবে? যখন 8 দাঁত হয়ে যখন বুড়া হয়ে যাবে তখন ক্ষয় হবে ভাই। এখন 6 দাঁত একদম নতুন 6 দাঁত ভাই।
না, 6 দাঁত তো এই ছাগলগুলো সাধারণত হয়, ইন্ডিয়ান ছাগলগুলো 6 দাঁত সাধারণত এমনিতেই হয়, কারণ ওরা মনে হয় যে 2 দাঁত 4 দাঁত না আসলে বিটই করা হয় না,
জি জি জি, না না না, 2 দাঁতে ফার্স্ট টাইম মানে একবার মিস করে দ্বিতীয়বারে হচ্ছে আপনি দেখায় আর কি।
এই জন্যই ছাগলগুলো অনেক বড় বড় হয়, তারা প্রথমে অনেকটা।
জি, 4 দাঁতে একবার বাচ্চা দেয়, 6 দাঁতে সর্বোচ্চ 2বার বাচ্চা দেয়, এরকম হয় আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 55,000 টাকা দাম।
55,000 টাকায়। বড় ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, আরও একটি বিটেলের ক্রসবিট।
বিটলের ক্রসবিট।
জি, এগুলা ক্রসবিটের কোনো তুলনা হয় না, মানে এত সুন্দর মানে জাত গ্রোথ মান, মানে তুলনা হয় না আর কি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
আর এটা কিন্তু বিটেলের সাথে কিন্তু শিরোহী সংমিশ্রণ আছে, তো বাচ্চা কাচ্চা কোয়ালিটির দিক থেকেও আল্লাহর রহমতে আশা করা যায় অনেক অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
সংমিশ্রণ আছে না? ছাগল মনে হয় সুস্থ সবল, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো দেখতেছি,
জি, আমার খামারে একটা ছাগল দেখাইতে পারবেন না কেউ অসুস্থ, সমস্ত একদম পরিপাটি একদম সুস্থ সবল ছাগল।
সব ডাক্তার দেখানো আছে।
জি জি জি
তো এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি
আর গাব বলছিলেন কতদিন?
জি, এটা হচ্ছে গাব আছে প্রায় 2.5 মাস পার হয়ে গেছে আর কি।
2.5 মাস পার হয়ে গেছে।
জি জি, এটার দাম পড়বে অনলি 35,000 টাকা দাম পড়বে।
কেমন দাম চাবেন এটা?
জি, পাইকারি রেট, একদম পাইকারি রেট 35,000 টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি।
35,000 টাকা এই বড় সড়ো ছাগল,
বিগ সাইজের আকর্ষণীয় কিন্তু একটা ছাগল।
আকর্ষণীয় ছাগল।
জি, তোতাপুরি।
কি জাতের এটা? তোতাপুরি।
জি
জিব্বা তোতা নাকি?
জি, এটা সেমি জিবলা।
সেমি জিবলা, হালকা জিবলা বের করে থাকে।
জি, হালকা জিবলা, তাতে 6 দাঁত,
দাঁতে কয়টা ছাগলটার? দাঁতে 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় আপনার কিছু না থাকলেও মোটামুটি তা 35 থেকে 36-এর মতো আছে।
আর গাব আছে কত দিনের?
গাব এটা কনফার্ম গাব, শিওর গাব।
শিওর গাব। কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
45,000 টাকা। একটা ওভার বিগ সাইজ ছাগল দেখতে পাচ্ছি,
যে একদম বিগ সাইজের দেখেন, প্রায় আপনার 37 ইঞ্চি হাইট হবে এটা।
37।
জি, একটা বিটেলের যে হাইট হয় এই তোতা বকরির কিন্তু এই হাইট, সচরাচর কিন্তু এত বিগ সাইজ হয় না কিন্তু।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে একদম পিওর 6 দাঁত।
পিওর 6 দাঁত।
জি, একদম পিওর 6 দাঁত ভাই। দেখেন দাঁত টাত সব দেখে নেন ভাই, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকেই নেন, ছাগল কেনার আগে অবশ্যই দাঁত, দুধের ওলান সমস্ত কিছু দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর গাব আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাব আছে কত দিনের?
জি, এটা গাব আছে প্রায় আপনার 2 মাস 2.5 মাসের মতো হবে।
2.5 মাসের মতো।
জি, এটা কিন্তু আমি একদম এর থেকে বলতে পারতেছি এটা গাবটা ঠিক আছে, এটা 100% শিওর থাকেন, তবে ডেটে 2-1 দিন এদিক আর ওদিক।
তো এটা কেমন? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 55,000 টাকা দাম চাওয়া, আজকে একদম অফার চলতেছে, তো ওই ক্ষেত্রে এটা 50,000 টাকায় দাম পড়বে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আবারও কিন্তু আকর্ষণীয় একটা ক্রসবিটের ছাগল। জি দেখেন একদম মন কাড়ানো ক্রসবিট।
আকর্ষণীয় ক্রসবিট। আচ্ছা, ক্রসবিট।
জি, এটাও কিন্তু আমার এখান থেকে বিট করানো আছে।
কতদিন?
জি, প্রায় আপনার এটা প্রায় আছে মোটামুটি 2 মাসের মতো হবে।
2 মাসের মতো। কালারটা খুব সুন্দর।
জি, আমার এখান থেকে বিট করানো, আমার খামারের ছাগল এটা।
না, কালারটাও খুব সুন্দর। দাঁতে কয়টা এটা?
জি জি জি, দাঁতে এটা হচ্ছে সর্বোচ্চ কত হবে, এই দেখেন 4 দাঁতে পড়তেছে।
4 দাঁতে পড়তেছি।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা দাম পড়বে ভাই।
কেমন দাম চাবেন এটা? অনলি 25,000 টাকা।
জি জি, আবারও ক্রসবিট, আবারও বিটেলের ক্রসবিট, অনেক বিগ সাইজ এবং সুঠাম দেহের কিন্তু একটা ছাগল।
মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল, খুব সুন্দর।
জি, দাঁতে এটা হচ্ছে আপনার 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতে,
এই দেখেন একদম নতুন 6 দাঁত ভাই, পিওর নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় আপনার 34-এর মতো।
34। গাব আছে কত দিনের?
জি, গাব এটা 100% গাব, শিওর গাব।
শিওর গাব? আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি একদম পাইকারি রেট 30,000 টাকা দাম পড়বে। জি
30,000 টাকা। চলেন আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও কিন্তু ক্রসবিটের, অল্প বয়সী ক্রসবিট।
অল্প বয়সী ক্রস।
জি, এটার দাঁতে হচ্ছে 4 দাঁত ভাই।
এটা দাঁতে কয়টা? এটা দাঁতে হচ্ছে 4 দাঁত।
আমি যেটা বলবো ওইটাই হইতে হবে ইনশাল্লাহ। এই দেখেন 4 দাঁত ভাই, আমি দেখে শুনে আপনাদের খারাপ জিনিস কিনিও না, আপনাদের দিবও না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
দেখেন জি, এটা হাইট আছে প্রায় 33 ইঞ্চি হাইট আছে।
33-এর মতো। গাব আছে কত দিনের?
জি, গাব আছে, এটা 100% গাব টিকে গেছে। জি, এটা কিন্তু একবার বাচ্চা দেওয়া সাগি, এটা কিন্তু আমার এখানে চরম হারে দুধ দিছে, কিন্তু দুধের উলানটা শুকায় গেছে, কারণ ওই যে একটা মানে দুধ, এটা কিন্তু 100% গাব টিকে গেছে।
100% গাব, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা।
জি
বড় সড়ো ছাগল, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, তবে এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান ক্রসবিট ভাই। এই যে দেখতেছেন এই অবস্থা, 2 দাঁত 4 দাঁতের অবস্থা, এগুলো কিন্তু অনেক বাড়বে। এই দেখেন কি পরিমাণে লুজ, এগুলা কিন্তু আপনি ভাবতে পারবেন না। এগুলা আমাদের এখানে ওই তুলনামূলক কিন্তু এরকমভাবে খাওয়ার বা ওরকমভাবে যত্ন নেওয়া হয় না। তো আপনি এখানে গেলে অবশ্যই ভালো মতো খাওয়ার পাইলে অবশ্যই ছাগল চেঞ্জ হয়ে যাবে।
আরেকটা সুন্দর ছাগল দেখতেছি, দুধের ছাগল মনে হয়।
জি, একদম অরিজিনাল কিন্তু, মানে লাল সাদা ডাব্বার মধ্যে অনেক রেয়ার একটা কালার। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বিগ সাইজের একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, দুধের ইয়াটা দেখাই দেন। মাশাআল্লাহ, দুধ আছে তো ভালো দেখতেছি।
না না ভাই, বিটেল ছাগলের দুধের কি বলবো, বিটেল ছাগল প্রত্যেকটা বিটেল ছাগলেরই মানে অসম্ভব, মানে ধারণার বাইরে দুধ হয়।
না, বিটল ছাগলটা সুন্দর। দাঁতে কয়টা এটা?
দাঁতে 6 দাঁত, পিওর 6 দাঁতে।
6 দাঁতের ছাগল।
দেখেন ভাই, আমি আবারও বলতেছি, কারো যদি আমার ছাগল ভিডিওতে দেখে যদি বুঝতে কষ্ট হয়, আমাকে স্ক্রিনশট দিয়ে তৎক্ষণাৎ বলছেন ভাই এটা আমার বুঝতে কষ্ট হচ্ছে, এটা আমাকে এক্সট্রা করে ভিডিও করে দেন, মানে দুধের ওলান দাঁতের ভিডিও করে দেন, আমি অবশ্যই দিব ভাই।
হাইট আছে কেমন ছাগলটা?
আমার থেকে ছাগল কিনবেন একদম নির্ভেজালে ভাই ইনশাল্লাহ।
এটা হাইট আছে কেমন বলছিলেন?
যে এটা হাইট আছে প্রায় আপনার 35 থেকে 36 হবে, গাব আছে মোটামুটি 2 মাসের মতো হবে।
আর গাব আছে কতদিন? 2 মাসের মতো। কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি রেট 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি দেখেন অসম্ভব সুন্দর কিন্তু একটা বিটেল, কিন্তু এটা নাগরা বিটেলের মধ্যে।
বিটেল না?
জি
একদম মানে চোখ মার্বেল আছে, সবকিছু মিলেমিশে বিটল ছাগল। এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে দেখে বলি, এটা 6 দাঁত।
6 দাঁতের।
জি নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় 36-এর মতো।
36-এর মধ্যে।
জি গাব আছে, এটা কিন্তু আমার এখান থেকে বিট করানো ভাই, এটা গাব শিওর আছে।
গাব আছে কত দিনের? শিওর আছে না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 55,000 টাকা।
55,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে।
ভাই একদম সীমিত দামের মধ্যে বিটেল কিন্তু ভাই একটা বাচ্চা কিনতে গেলেও দেখা যাচ্ছে 40, 45 বা 50,000 টাকা কিন্তু দাম পড়ে ভাই। আর আমি কিন্তু রানিং একটা বকরি দিচ্ছি, দেখেন এগুলো রানিং বকরি দিচ্ছি হচ্ছে 50, 55 বা 60 করে কিন্তু বকরি।
চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি, বাট বড় বড়, কি বিটল ছাগল?
জি বিটেল ছাগল দেখেন মাশাআল্লাহ একদম অসম্ভব কোয়ালিটি, মানে কোয়ালিটিফুল একদম, একদম মানে অবিশ্বাস্য মানে দুধের ওলান, একদম মনে করেন সুঠাম দেহের কিন্তু একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। হাইট আছে কেমন এটার?
জি হাইট আছে প্রায় আপনার কিছু না হলেও ধরেন 37 তো পার হবেই।
37 পার হবে না?
জি
গাব আছে কতদিন?
গাব আছে, এটা প্রায় মোটামুটি 2 মাসের মতো আছে।
2 মাসের মতো।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও 70,000 টাকা দাম চাও, 65,000 টাকা হলে বিক্রি করা যাবে আর কি।
65,000।
তো যতটুকু সম্ভব হলো আমি আমার ভিডিও থেকে কিছু সংখ্যক আমার খামারের ছাগল দেখাইলাম। তো যার যেটা পছন্দ অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং ছাগলের স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা পছন্দ। আর আমার এখানে এসে নিতে হলে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। অর্থাৎ নাটোরের বাসে উঠে আহমেদপুর নেমে যে কোনো ভ্যানওয়ালা বা অটো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সেলিম goat farm কোথায়, ইনশাল্লাহ নিয়ে আসবে। আর আমার সাথে যোগাযোগ করে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ।